রাজধানীর সাইনবোর্ড এলাকায় এটা ঘটনাটা কিছুক্ষণ পূর্বে। মারা গেছে?
না, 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 না।
কেউ মারা যায় নাই?
না, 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 না।
আচ্ছা, আচ্ছা। কখন এই ঘটনা ঘটছে? কতক্ষণ হয়েছে? এই কতক্ষণ হয়েছে এরকম ঘটনা ঘটছে? এই মাত্র? হ্যাঁ, বলতে পারতেছেন না? যে ধরেন এডিট করে এখানে ইয়ে করতে হবে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ঘটনা মাত্র ঘটেছে, হ্যাঁ, ভয়াবহ। উনি ম্যাজিস্ট্রেট ওনাকে ডাক সিগন্যাল দিলে কিন্তু উনি গাড়ি স্লো না করে জোর গতিতে চলে আসে, যার ফলে এই ভয়াবহ দুর্ঘটনার সম্মুখীন হতে হয় বেধড়কভাবে। এটা সাইনবোর্ড এলাকা থেকে সরাসরি দেখানো হচ্ছে। ধরবো, ধরবো? এটা নিউজ এডিট। রাজু ভাই, এটা ধরুন। আপনার নাম তো আমি বসে থেকে ধরলেই তো হয়, আর পিছনে যান, আমার মাথা ধরলেই বলে এই মাত্র এই ঘটনাটাই ঘটে। বেমুখ হয়ে চলে আসে দ্রুত, সিগন্যাল অমান্য করে দ্রুত টান দেয়, যার কারণে ঘটনাটার সম্মুখীন হতে হয়েছে। ধন্যবাদ। কারেন বাকিটি এডিট করে আর।